Ukraine যুদ্ধ শুরুর পর সারা পৃথিবীতে খাদ্য সংকট নিয়ে গভীর শঙ্কা তৈরি হয়েছে। এমন খাদ্য সংকট সমাজে কোন ধরনের বিপজ্জনক পরিস্থিতি তৈরি করতে পারে তার নজির দেখা গিয়েছিল মিশরে উনিশশো সাতাত্তর সালে। তৎকালীন প্রেসিডেন্ট আনোয়ার সাদাত রুটির ওপর ভর্তুকি ওঠানোর সিদ্ধান্ত নেয়ার পর মিশর জুড়ে দুদিন ধরে ব্যাপক দাঙ্গা হাঙ্গামা শুরু হয়, যার জেরে প্রায় আশি জন মারা যায়। আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রেসিডেন্ট সাদাত ভর্তুকি তোলার ওই সিদ্ধান্ত বদলাতে বাধ্য হন। এরপর থেকে মিশরে কোনো সরকারই রুটির ওপর ভর্তুকি তোলার সাহস দেখায়নি। জেইন আবেদিন ফুয়াদ নামে একজন কবি এবং সমাজকর্মীকে তখন দোষারোপ করা হয়েছিল যে লেখালেখি, বক্তব্য ও বিবৃতি দিয়ে তিনি দাঙ্গায় উস্কানি দিয়েছিলেন। মিশরীয় ওই কবি উনিশশো সাতাত্তর সালে রুটি নিয়ে সেই তুমুল দাঙ্গার ঘটনায় স্মৃতিচারণ করেছেন বিবিসির বেন হ্যান্ডারসনের কাছে। প্রেসিডেন্ট সাদাত মানুষের জীবনযাত্রার মান বাড়াতে মিশরে অর্থনৈতিক উদারীকরণের পথ নেন, কিন্তু তার এই নীতির পরিণতিতে মিশরে ধনী এবং দরিদ্রদের মধ্যে বৈষম্য আরও বাড়তে শুরু করে। সেই সঙ্গে বাড়তে থাকে অসন্তোষ। সাদাতের অর্থনৈতিক সংস্কার একসময় স্থবির হয়ে পড়ে। বাধ্য হয়ে উনিশশো ছিয়াত্তর সালে তিনি আইএফএম এর কাছ থেকে তিরিশ কোটি ডলার জরুরি সাহায্য চেয়েছিলেন। আইএমএফ ঋণ দিতে রাজি হলো, কিন্তু শর্ত দিল যে খাদ্য ভর্তুকি বন্ধ করতে হবে এবং মুক্ত বাজার চালাতে হবে। সুতরাং উনিশশো সাতাত্তর সালের জানুয়ারিতে সরকার ভর্তুকি বন্ধ করে দিল এবং রাতারাতি রুটির দাম পঞ্চাশ শতাংশ বেড়ে গেল। আর তাতেই জনমনে চাপা অসন্তোষ রাস্তায় বিস্ফোরিত হলো। মিশর জুড়ে রক্তাক্ত দাঙ্গা হাঙ্গামা ছড়িয়ে পড়ল। রাস্তায় রাস্তায় পুলিশের সাথে বিক্ষুব্ধ মানুষজন রীতিমতো মুখোমুখি লড়াইয়ে নামে। রাতভর দাঙ্গার পর সরকার প্রতিবাদ সমাবেশের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়। সতর্ক করা হলো, কোনো রকম বিশৃঙ্খলা তৈরি করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সেনাবাহিনী নামানো হলো, কিন্তু তাতে মানুষ ভয় পেল না। বিক্ষুব্ধ লোকজন জনপরিবহন বন্ধ করে দেয়, অফিস, দোকান, কলকারখানাও বন্ধ হয়ে যায়। নানা জায়গায় শুরু হয় ভাঙচুর। বিক্ষোভ সামলাতে নিরাপত্তা বাহিনী বিক্ষোভে গুলি চালায়, মারা যায় প্রায় আশি জন। মিশর জুড়ে লক্ষ লক্ষ মানুষ ওই বিক্ষোভে অংশ নেয়। কিন্তু তদন্তের সময় সরকারি কৌঁসুলিরা একজন ব্যক্তির দিকে আঙুল তুললেন, কায়রোর তরুণ কবি গীতিকার জেইন আল আবেদিন ফুয়াদ। সরকারের তদন্তকারীরা অভিযোগ করলেন, এই লোকই নষ্টের গোড়া, তার লেখা মানুষজনকে উস্কে দিয়েছে। তারা আমাকে গ্রেফতার করলো এবং বলল আমি নাকি ষাট লক্ষ মানুষকে উস্কে দিয়ে বিক্ষোভ করতে রাস্তায় নামিয়েছি। বিবিসিকে কথা বললেন জেইন। তাকে আটক করে আদালতে হাজির করা হয়। আমি সরকারি কৌঁসুলিদের সামনে দাঁড়ালাম, তার সাথে করমর্দন করলাম। তাকে বললাম, আপনাকে ধন্যবাদ, কারণ আপনি বলেছেন যে একজন কবির কথাতেই ষাট লাখ মানুষ রাস্তায় নেমে পড়ল। তাহলে এই কবি তো ইতিহাসের সর্বশ্রেষ্ঠ কবি। যদিও বাস্তবে তা হয়নি, তারপরও এমন কথা বলা তো একজন কবির জন্য বিরাট প্রশংসা এবং আমি এই প্রশংসা গ্রহণ করলাম।
জেইন উনিশশো সত্তর দশক থেকেই কবিতা লেখেন এবং তার লেখায় ছিল মিশরের সমাজের সবচেয়ে দরিদ্র পিছিয়ে পড়া মানুষের অধিকারের কথা। ফলে প্রেসিডেন্ট সাদাতের শত্রুতে পরিণত হন তিনি। দাঙ্গা, হাঙ্গামা, প্রাণহানির কোনো দায়িত্ব প্রেসিডেন্ট নিতে চাইলেন না। দায় চাপালেন তথাকথিত বামপন্থী ষড়যন্ত্রকারীদের ওপর। তাদের এক নম্বরে ছিলেন জেইন আবেদিন ফুয়াদ। তার বিরুদ্ধে অভিযোগ তোলা হয় যে তিনি মানুষকে সহিংসতায় উস্কে দিয়েছেন। জেইনকে খুবই দুর্বল প্রমাণের ভিত্তিতে আটক করা হয়। আদালতে বারবার তাকে মুক্তির নির্দেশ দিলেও সরকার তাকে প্রায় দেড় বছর আটকে রাখে। উনিশশো আটাত্তর সালে জেইনকে মুক্তি দেয়া হয়। ওই গণ অসন্তোষ এবং দাঙ্গা এতই ভীতির সঞ্চার করেছিল যে তারপর মিশরে কোনো সরকারই রুটির ওপর ভর্তুকি প্রত্যাহারের কথা ঘুণাক্ষরেও তোলেনি। এখনও মিশরের মানুষ রেশন কার্ডের মাধ্যমে প্রতিদিন বাজার মূল্যের দশ ভাগের এক ভাগ দামে পাঁচটি করে রুটি কিনতে পারেন। ওই ক্ষোভ দাঙ্গা সম্পর্কে এতদিন পর এখন আপনার কি মনে হয়, তার কি কোনো প্রয়োজন ছিল? বিবিসির এমন প্রশ্নে জেইনের উত্তর ছিল, আমার নিজের এবং আরও অনেকের ব্যক্তিগত অনেক ক্ষতি কষ্ট হয়েছে, কিন্তু প্রতিবাদই একমাত্র পথ যার মাধ্যমে ক্ষমতাসীনদের বলা যায়, দেখো তোমাদের সব কথাই কিন্তু আমরা মেনে নেব না। জেইন আবেদিন ফুয়াদ এখন কানাডায় থাকেন। এখনও কবিতা লিখে চলেছেন তিনি। খবর জানিয়েছে বিবিসি।